নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই শুভ সন্ধ্যা। গতকাল ছিল বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন, 130তম। সেই উপলক্ষে গতকাল আমি একটুখানি অসুবিধার জন্য করতে পারিনি। খুব প্রিয় সাহিত্যিক আমার, সেই হিসাবে আজকে জন্মদিনটা আমি পালন করছি, সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। কান পেতে শুনি কোন আগমনী, এ কেমন শরৎবেলা, সাদা মেঘগুলো দেখে মনে হয় ভাসে বেহুলার বেলা। পথের পাঁচালি হারিয়েছে কবে, স্মৃতিগুলো আছে জমা, দুর্গারা আজ ভালো নেই, ভালো নেই গো তিলোত্তমা। শুভ জন্মদিন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। জন্মদিনে বিনম্র শ্রদ্ধা। পথের পাঁচালীর প্রতি আখ্যান জীবন জ্বালিয়েছে যে দৃষ্টি প্রদীপ, ইছামতির স্রোতে বয়ে এক বিশেষ অনুভূতি ভেসে চলেছে আজও। চাঁদের পাহাড়ে জ্বলতে জ্বলতে থাকা উপল খণ্ডতে উজ্জ্বল হয়ে রয়েছে অপরাজেয় বিভূতি। তালনবমীর উপকথাতে দেবযানের গল্প আজও বেনিডির ফুলবাড়ির আশেপাশে শোনা যায়। সেখানে মেঘমল্লার সুরে মৌরি ফুলের ক্ষেতে আজও ভেসে আসে এই আকাশের স্মৃতি রেখাতে আজীবন অপরাজিত থাকবে বিভূতি। কয়েকটা গল্পের ইতি জুড়ে কিংবা কিছুটা ওই সূচনার ভূমিকায় প্রকৃতির কোলে মাথা রেখে শুয়ে থাকা এক সাহিত্যের অপরাজেয় হয়ে ওঠার কাহিনীতে আজও তিনি আছেন। অপু দুর্গার গল্পকে অমর করে জন্মদিনে তাকে জানাই বিনম্র শ্রদ্ধা ও প্রণাম। তিনি ছিলেন বাংলা ঔপন্যাসিক, গল্পকার, প্রাবন্ধিক, কথাসাহিত্যিক। উল্লেখযোগ্য রচনাবলী পথের পাঁচালী, অপরাজিত, তালনবমী, চাঁদের পাহাড়, দেবযান। এগুলো তার বিখ্যাত গ্রন্থ। আজ পথের পাঁচালী শুনেছি মেঘমল্লার রাগে, অরণ্য তাও অপরাজিতা আজও, ঘাটশিলার কোণে কল্পনার দেবযানে, হৃদয় অবগাহনে অভিনব শত চাঁদের পাহাড় জমা। লাস্টে যেহেতু শরৎকাল, সুদীপ তন্তুবায়ের লেখা শরৎ পথের পাঁচালী। শরতের বনে শিউলি ফুটেছে, অপুরা উঠেছে মেতে, দুর্গারা আজও শৈশব খোঁজে শরতের পথে পথে। পথের পাঁচালী খোঁজে ফেরে পথ ছড়িয়ে আলোর দ্যুতি, স্মৃতির শহরে বয়ে চলে নদী শ্রাবণের ইছামতি। বিভূতি আকাশে ভেসে যায় মেঘ অপুদের ছবি আঁকে, চোখের আড়ালে ভাই বলে যেন দুর্গারা আজও ডাকে। রেলগাড়ি আজও চলে ঝিকঝিক ভোরের শিউলি ঝরে, সযতনে রাখা পুঁতির মালাতে পথের পাঁচালী ওড়ে। পড়ে আছে কত খেলনার কড়ি, আম আঁটি আর ভেঁপু, দুর্গারে তুই ফিরে আয় ঘরে, কাঁদে আজও তোর। ভালো লাগলো বন্ধুরা, কমেন্টে জানাবেন। ধন্যবাদ।